আর ওই যে ছোট লঞ্চটাকে দেখতে পারতেছেন, এই বড় লঞ্চের পিছনে, এই দেখেন এমভি হিমেল 3। এইটা মূলত দুইটা জিনিস সাপ্লাই করে, একটা হচ্ছে তেল এবং আর একটা হচ্ছে পানি। এই যে পাইপ নিয়ে আসতেছে, পাইপ নিয়ে আসতেছে, এখন পানি দেবে আর কি। তো এই ট্যাঙ্কির মধ্যে পানি থাকে এবং এটা ন্যাচারাল পানি, ক্লিন। আর এই যে এই পানিটা ট্যাঙ্কির মাধ্যমে প্রবেশ করাবে। এই যে আরও কিছু পাইপ এখানে রয়েছে, এখানে প্রবেশ করাবে। প্রথমে পানি দেবে, তারপর আপনার তেল দেবে। তো এখন মূলত এই যে টানে টানে নিয়ে যাইতেছে, এই যে পাইপ নিয়ে যাইতেছে, সম্ভবত এটা একেবারে সামনে নিয়ে যাবে, টানে টানে নিয়ে যাইতেছে। এই যে পিছনে একজন টানতেছে এবং এই পাইপটা আসতেছে আপনার কোথার থেকে দেখেন, এই যে এইদিকে আরও ধরছে দুইজন, দুইজন ধরছে। এই এনারা পানিটাকে সরবরাহ করবে, মূলত এরা পানি বেচে আর তেল বেচে। এবং এই যে ট্রলারটা, এই ছোট লঞ্চটা হচ্ছে আপনার এখানকারই স্থানীয় ট্রলার, স্থানীয় ছোট পানি সরবরাহ ট্যাঙ্ক, ঠিক আছে। তো এটাও একটা ভুল ধারণা ছিল যে আসলে পানি কি নদীর পানি খাওয়ায় না কি, তো এই ধারণাটা আপনাদের ভেঙে দিলাম। এবং আর একটা জিনিস, ট্যাঙ্কিগুলো কোথায় হয় সেটা দেখাই দেই। এই যে উপরে যে ঘরের মতন দেখতেছেন, এগুলো হচ্ছে ট্যাঙ্কি, ওই যে ট্যাঙ্কি, ঠিক আছে।